আর এবার দক্ষিণ চব্বিশ পরগনার সেরা পুজো কোনগুলি? নিউজ এইটিন বাংলার জেলার সেরা পুজো দেখুন এক নজরে।
Padmapukur youth club news eighteen বাংলার পক্ষ থেকে তাদেরকে জেলার সেরার বিশেষ সম্মান প্রদান করা হচ্ছে।
নিউজ এইটিন বাংলাকে আমরা স্বাগত জানাই আমাদের এবারে সেরা পুরস্কার দেওয়ার জন্যে।
সরবেড়িয়া পল্লী সেবা সমিতি প্রাণের পুজোর জেলার সেরার বিশেষ সম্মান তুলে দেওয়া হচ্ছে নিউজ এইটিন বাংলার পক্ষ থেকে।
নিউজ এইটিন বাংলাকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সরবেড়িয়া পল্লী সেবা সমিতি।
জয়নগরের নয়নপল্লী উন্নয়ন সমিতি জেলার সেরা প্রাণের পুজোর বিশেষ সম্মান তুলে দেওয়া হচ্ছে। জয়চণ্ডীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি নিউজ এইটিন বাংলা প্রাণের পুজোর বিশেষ সম্মান তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব শ্রেষ্ঠ জায়গা নেবে, এটাই আমাদের আশা। নিউজ এইটিন বাংলাকে আমাদের ধন্যবাদ।
নিউজ এইটিন বাংলা জেলার সেরা শিরোপা দেওয়া হচ্ছে ফুলতলি গণেশচন্দ্র ফ্যান ক্লাবের পুজো উদ্যোক্তাদের।
আমি নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাবো।